সে আমাকে কিডন্যাপ করতে চেয়েছিল, জোর করে সে আমাকে ধরে ওখানে নিয়ে যাচ্ছিলো এক জায়গায়।
হুম।
ওরা একটা মিথ্যে কথা বলছে। যদি ও কোনোদিন আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকায় না, আর কোথায় মিথ্যে অভিযোগ করছে আমার যে বরকে ফাঁসানোর জন্য।
malda র গাজোল বিরলতলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে কিডন্যাপের চেষ্টা, মুখ বন্ধ করে নদীর দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করায় কিডন্যাপারের হাত থেকে কোনো মতে পালিয়ে প্রাণে বেঁচে যায় ওই নাবালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। গাজোল থানায় লিখিত অভিযোগ জানায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবার যুবকের বিরুদ্ধে। এ বিষয়ে নাবালিকা মেয়েটি জানিয়েছে, বাথরুম থেকে বেরিয়ে কলের পাড়ে যাওয়ার সময় সেখানে কেউ ছিল না, তখন ছেলেটি আসে এবং মুখ চেপে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেখান থেকে কোনো রকমে পালিয়ে এসে পুরো ঘটনাটি বাড়ির সবাইকে জানায় সে। সুজন মণ্ডল নামে ওই ছেলেটি জোর করে তাকে কিডন্যাপ বা খারাপ কোনো কাজের উদ্দেশ্যে নিয়ে যেতে চেয়েছিল, তাই সে থানায় এসে ওই ছেলেটির বিরুদ্ধে অভিযোগ জানায়। ওই ছেলেটি যাতে কঠোর শাস্তি হয় এবং ভবিষ্যতে অন্য কারোর সঙ্গে এমন করতে না পারে। এ বিষয়ে মেয়ের মামা জানিয়েছে, সুজন মণ্ডল নামে ওই ছেলেটি তার ভাগ্নিকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সে সময় সে কোনোভাবে পালিয়ে আসে। তারা ছেলের বাড়ির সঙ্গে যোগাযোগ করেন এবং তারা মীমাংসা করতে চেয়েছিল। পরবর্তীতে কোনো ব্যবস্থা না হওয়ায় তারা এদিন থানায় এসেছেন সুজন মণ্ডল নামের ওই ছেলেটির নামে অভিযোগ দায়ের করতে। অভিযুক্ত ওই যুবকের স্ত্রী পুরো ঘটনাটি অস্বীকার করে জানান যে পুরনো জমি জায়গার বিপদের জেরে তার স্বামীকে ফাঁসানো হচ্ছে।
প্রথম বাথরুম থেকে বেরোয় আমি যখন কলের পাড়ে যাই, কলের পাড়ে পা দিলে যখন বাইরে ঢুকবো তখন কেউ ছিল না সেখানে।
হুম। হুম।
তখনকার ছেলেটা আসে এবং আমার মুখ চেপে ধরে, তারপর নদীর ধারে নিয়ে যায়।
হুম। মুখ চেপে
সেখান থেকে আমি কোনো রকমে ছেলেটার কাছ থেকে ছুটে আসি, পালিয়ে তখন বাড়িতে এসে বাড়ির সবাইকে ঘটনাটা বলি।
হুম।
পূজার দিন এই গাজল থেকে ওষুধ পাঠানো হয়েছিল আমার শাশুড়ির জন্য।
হুম।
তো ও সন্ধ্যাবেলায় কাজের দিন, তো ও সন্ধ্যাবেলা যখন ওষুধের জন্য যায় পাটিগন্দর থেকে ওষুধ নিয়ে বাড়ি যায়, আর ওই রাস্তা দিয়ে ওখানে অনুষ্ঠান হচ্ছিল সরস্বতী পূজার, তো ওখান দিয়ে ও যখন সাইকেল নিয়ে যায়, তো ওখানকার নাকি একটা মেয়েকে কে যেন গলা মুখ টুক ধরে তারপরে নিয়ে গেছিলো।
হুম। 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 হুম।
তো এখন ওরা বলছে যে এই ছেলেটাকে এখান থেকে যেতে দেখেছি, এই ছেলেটাই নিয়েছে আমার মেয়েটাকে।
হুম। হুম।
তো মেয়েটাকে প্রথমবার একবার জিজ্ঞাসা করা হয়েছিল, বলছে না আমি দেখি নাই।
হুম।
আর এখন বলছে যে এরাই আমার মেয়েটাকে এইভাবে টেনে ছেঁচড়ে নিয়ে গেছিল। কিন্তু গোটা অঞ্চলের লোক জানে আজ পর্যন্ত আমার বর কোনো একটা মেয়েদের দিকে তাকায় না, বিয়ের আগে থেকে।
তাহলে
ওরা একটা মিথ্যে কথা বলছে। যদি ও কোনোদিন আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকায় না।
থানায় এসছি, আমাদের একটা মেয়ে জোর হবে,
হুম।
মানে মেয়েটা বাথরুমে গেছিলো, এবার বাথরুম থেকে সে ছেলেটা সুজন মণ্ডল ছেলেটা তো আপনার মুখ বেঁধে এইভাবে করে মুখ ঘুরে বেঁধে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে নদীতে যায়।
হুম। হুম। হুম।
নদীতে যাওয়ার পর আপনার ঘটনাটা বুঝতে পারলাম, ছেলেটাকে মেয়েটা বললো, তো আমরা ছেলেটাকে দেখলাম না এই ছেলেটা। আবার ছেলেটাকে ওর বাড়িতে যাওয়া হয়, ছেলেটাকে ফোন করা হয়, রাত্রের মধ্যে ফোন করা হয়, ছেলেটার বাড়িতে আমরা যাই রাত্রে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।